আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? শুক্রবারের দিন কেমন কাটছে? সকালবেলা বাহির থেকে নাস্তা নিয়ে খেলাম, চা বানিয়ে খেলাম, দেন নিজের ঘর বাড়ি পরিষ্কার করতে চলে আসলাম। একটা বেডরুম গোছানো শেষে এই যে ড্রয়িং রুমের অবস্থা, এবং আমার বেডরুমটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সব কিছু কমপ্লিট করে রান্না তো করতে হবে, যেহেতু আজকে শুক্রবার, আর শুক্রবার মানে একটু স্পেশাল কিছু রান্নাবান্না করা। আর এখানে আমার সব ঘরের কাজ কমপ্লিট করে দেখলাম অনেক থালা বাসন জমে গেছে, সেগুলো ধুয়ে ক্লিন করে এখানে শ্বশুরবাড়ি থেকে আম পাঠিয়েছিল, এগুলোরও কিছু করতে হবে, আপাতত ঢেলে রাখলাম। দেন ঝটপট চলে গেলাম রান্না বসাতে। এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এখানে রোস্টের জন্য দেশি মুরগিগুলো ভেজে নিচ্ছি। ঈদ গিয়েছে, পোলাও মাংস খাওয়া হয়নি, তাই আজকে একটু রান্না করলাম, ভাবলাম একটু ঘরে রান্না করে খাই। আর এমনিতেও ফ্রাইডে মানে একটু ভালো কিছু রান্না, সবার বাসায় যেমন হয়। তো এই যে দেখতে দেখতে গরুর মাংসটা বলক চলে আসছে, কষিয়ে নিচ্ছি। গরুর মাংস আমার খুব একটা ভালো লাগে না, আমি মাছ প্রেমী, মাংসর চাইতে মাছই আমার কাছে ভালো লাগে। কার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই যে দেখতে দেখতে আমার রোস্টও রান্না হয়ে গেল। এখানে একটু দুধ দিলে কালারটা শুদ্ধ চলে আসবে। আর জানি না কেন জানি এখানে কেমন একটু লালচে লাগছে, কিন্তু অবশ্যই এরকম লালচে ছিল না। আর খেতে দারুণ হয়েছিল। ঘরোয়াভাবে আপনি রান্না করলে অবশ্যই মশলা বেশি পড়ে বা তেল তুল ঠিকভাবে দেওয়া হয়, তো সেভাবে আসলে মজাই হয়, ভালোই লাগে। আর ভাল লাগে বাবুর্চির হাতের, কিন্তু হোটেলে কিনতে পাওয়া রোস্টগুলো অত একটা মজা হয় না। বিয়ে বাড়ির রোস্টটা খুব ভালো হয়, আর ঘরে যদি আপনি রান্না করতে পারেন সেক্ষেত্রে খুব টেস্ট হয়। এখানে আমার গরুর মাংসটা কষানো শেষ। আর এই যে এখানে খাবার নিয়ে চলে এসেছি, পোলাও, মুরগির রোস্ট, গরুর মাংস একটু আলু দিয়ে ঝোল ঝোল। এখানে সালাদ কেটে রেখেছি, আর এখানে হচ্ছে কোক। দেন অনেক কাজ করে একটু রেস্ট নিয়ে বিকালবেলা টিভি দেখছি এবং নুডলস রান্না করেছিলাম সেটা খাচ্ছিলাম। আর রাতের বেলা সুন্দর করে আমগুলার ব্যবস্থা, মানে আমগুলো কেটে নিয়েছি। এটা দিয়ে শুধুই বোম্বাই মরিচে আচার দেয়া হবে, কারণ আমি বোম্বাই মরিচ অনেক পছন্দ করি। আর এগুলো রেখে দিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। ধন্যবাদ।